আসসালামু আলাইকুম।
হুম
নওগাঁ কনভেনশন সেন্টারে বালুডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশেই, জেলখানার রোডেই নওগাঁ কনভেনশন সেন্টার।
হুম
এই সেন্টারে আমার প্রথম আসা। আমার এক আত্মীয়র বিয়েতে গিয়েছিলাম, বিয়ের অনুষ্ঠান। তো শীতের দিন, সেখানে ভালোই লাগলো। এই কনভেনশন সেন্টারে আগে কখনো আসা হয় নাই, তবে এই জায়গাটি অনেক সুন্দর। আমার পরিবার সহ গিয়েছিলাম, আমার দুই মেয়ে এবং আমার ফ্যামিলি সহ সবাই গিয়েছিলাম। সঙ্গে কিছু আমার বন্ধুবান্ধব এবং বড় ভাই ছিলেন, তাছাড়া আত্মীয় স্বজন আরও অনেকেই ছিলেন। তো জায়গাটি অনেক সুন্দর লাগলো, চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর, সাজানো গোছানো। নওগাঁতে যে এত সুন্দর একটি জায়গা আছে জানা ছিল না। এদিকে আমার এক চাচ্চু, সে সেলফি নেওয়ার জন্য ফ্যামিলি সহ এক জায়গায় দাঁড়িয়েছিলেন এবং আমার দুই মেয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে।
হুম
জায়গাটি অনেক সুন্দর ছিল এবং প্রোগ্রামটি অনেক সুন্দর ছিল।
আসো, এখানে আসো।
কেস তো একটা পিছনে থিয়া দিই।
তো ধন্যবাদ, আপনারা সুযোগ পাইলে ওখানে যাবেন, ভালো লাগবে।
পানি নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে, পানি নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে।